Hello everyone, Purna Educational Guide চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে আরও কয়েকটি বাক্য রচনা নিয়ে আলোচনা করব। চলো তাহলে শুরু করা যাক। এক নম্বর, বিশ্ব। বিশ্বে নানা প্রজাতির পাখি দেখা যায়। দুই নম্বর, আয়োজন। আজ দুপুরে স্কুল মাঠে ক্রিকেট খেলার আয়োজন করা হয়েছে। তিন নম্বর, ক্ষুদ্র। পিপীলিকা একটি ক্ষুদ্র প্রাণী। চার নম্বর, বিশাল। বিশাল সমুদ্রে অসংখ্য প্রাণী বাস করে। পাঁচ নম্বর, বিশ্বস্ত। কুকুর একটি বিশ্বস্ত ও প্রভুভক্ত প্রাণী। ছয় নম্বর, চোখ। আমরা চোখ দিয়ে সব কিছু দেখি। সাত নম্বর, উৎসাহ। মা আমাকে সব কাজে উৎসাহ প্রদান করেন। আট নম্বর, ইতিহাস। ইতিহাস আমার সবচেয়ে প্রিয় বিষয়। নয় নম্বর, সামর্থ্য। সামর্থ্য অনুযায়ী অর্থ ব্যয় করা উচিত। দশ নম্বর, সৌন্দর্য। কোকিল প্রকৃতির সৌন্দর্যের অন্যতম অঙ্গ। এগারো নম্বর, শুদ্ধ। ছোট থেকে বাচ্চাদের শুদ্ধ বানান শেখানো উচিত। বারো নম্বর, পাহাড়ি। ময়ূর পাহাড়ি জঙ্গলে দল বেঁধে বাস করে। তেরো নম্বর, খোলামেলা। খোলামেলা পরিবেশে মেলা অনুষ্ঠিত হয়। চোদ্দ নম্বর, শালিক। শালিক নিরীহ ও শান্ত প্রকৃতির পাখি। পনেরো নম্বর, বুক। বিকেলবেলার মৃদুমন্দ বাতাসে বুকটা জুড়িয়ে গেল। ষোলো নম্বর, পা। ঠাকুমার পা খুব ব্যথা করছে। সতেরো নম্বর, নাক। নাক দিয়ে আমরা গন্ধ শুঁকি। আঠেরো নম্বর, ঠোঁট। টিয়া পাখির ঠোঁট লাল রঙের হয়। উনিশ নম্বর, বুলবুলি। বুলবুলি পাখি বাংলাদেশে দেখা যায়। কুড়ি নম্বর, দূত। ময়ূরকে বর্ষার দূত বলা হয়। একুশ নম্বর, শৌখিন। ময়ূরের পালক দিয়ে নানা শৌখিন জিনিসপত্র তৈরি হয়। বাইশ নম্বর, গলা। কাকের গলার স্বর বড় কর্কশ। তেইশ নম্বর, ভরা। আকাশ কালো মেঘে ভরা। চব্বিশ নম্বর, বৃষ্টি। টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। পঁচিশ নম্বর, পেখম। বর্ষা এলেই ময়ূর পেখম তুলে নাচতে থাকে।
তো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমরা মোট পঁচিশটি বাক্য রচনা নিয়ে আলোচনা করলাম। তোমরা এই বাক্য রচনাগুলি করো। পুরো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার ও কমেন্ট করে দিও। আর তোমরা যদি অন্য কোনো শিক্ষামূলক ভিডিও পেতে চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ক্লাসে। ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।